কে খাবে এটা? ঝুম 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 ঝুম। দাঁড়াও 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 দাঁড়াও, ছেড়ে দিই ছেড়ে দিই।
একটুখানি দাও হাতে ভেঙে,
বাবলা
একটুখানি হাতে ভেঙে দাও।
বাবলা।
আমাদের anniversary কেক নাকি? বাপুজি কেক anniversary.
হুম, তুমি একটু খা।
বাপুজি কেক খাওয়াচ্ছ? যেমন মানুষ তেমন কেক,
কেকটা খুব টেস্টি। কেমন লাগলো কেকটা?
ভালো। তো বন্ধুরা, এইটা আমি কিনেছি, ও তো জানে না, কালকে বিকেলে গিয়ে কিনে নিয়ে এসেছি। চলো anniversary গিফটটা দিয়ে দিই, কেমন ও রিয়াকশান করে দেখি। চলো।
ওই কেকটা আমি ফেল দিয়েছি।
কী হলো?
কত বড় কেক, খুলে নে না।
Happy anniversary
হুম, এটা কার?
তোমার।
কে কিনলো?
আমি কালকে গিয়ে দোকান থেকে। পড়ো, খুলবে তো,
Thank you, thank you. তোমার দিদিভাই এটা দিয়েছে, আর তোমার দিদিভাইয়ের গিফটটা আমিও দেবো, দিচ্ছি একটু বাদে, তোমরা দেখতে থাকো।
খুলবে তো, গরম আসছে তাই জন্য।
Thank you, thank you. হ্যাঁ,
কেমন হয়েছে?
খুব সুন্দর, খুব সুন্দর হয়েছে।
তোমার ছিল না, ভেঙে গেছিল।
আমি খুব সারপ্রাইজ এটা। আমি তো মনে করি হয়তো এটা ছাড়াই করে নিয়ে আমার দিচ্ছে,
হ্যাঁ, ভালো করে পড়বে তো, পরে আয়নাটা দেখো।
কিন্তু চিপকে চিপকে। ঠিক আছে।
একটা ছোট্ট গিফট আমার তরফ থেকে। যখন আমি আবার কোনো জায়গায় দাঁড়াতে পারলে কিংবা রোজগার ইনকাম করতে পারলে ভালো জিনিস দেবো।
আর এটা তোমার দিদিভাইয়ের জন্য এটা গিফট আছে।
Thank you. এটা তো তোমাদের দেখিয়েছিলাম আগে একদিন ভিডিওতে, কিন্তু আমি এখনও খুলিনি। দেখো আর কি আছে জানিও না, আমি বলেও নি। তারপরে এটা আনবক্সিং করছি, করে তারপরে তোমাদেরকে দেখাচ্ছি কি দিয়েছে তোমাদের দাদাভাই। তো বন্ধুরা গুড মর্নিং, Onkar Ritu ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আজকে ব্লগ নিয়ে চলে এলাম। আজকে ব্লগের চতুর্থ দিন, মানে সাতটা যে চ্যালেঞ্জ নিয়েছিলাম তার চতুর্থ দিন আজকে। আর এখন বাজে ছিল সাড়ে দশটা। এখন থেকে আমি আমার ব্লগ স্টার্ট করছি। রান্না বান্না হয়ে গেছে। আজ একটা বিশেষ দিন আমাদের, সবাই জেনে গেছে অবশ্যই। আজকে একটা বিশেষ দিন আমাদের, আজকে anniversary. তার জন্য রান্নাবান্না কিছু একটু ভালো মন্দ করছি আর কি, সেটা তোমাদের সাথে শেয়ার করছি। চলো দেখে নাও কি কি রান্না করেছি।
তো দেখো এদিকে মাছের ঝাল আমি সকালেই করে নিয়েছিলাম, যে আর করেছিলাম চাটনি টমেটো খেজুর টেজুর দিয়ে।
আমার দিদিভাইয়ের জন্য একটা ছোট্ট গিফট আনবক্সিং করলাম আজকে বিশেষ দিন।
ওয়াও, কি সোনা! হ্যাঁ তো এই তো ভিতরে কিছু নেই আর।
আছে ধরো,
বাহ বাহ, আমার লাভ। আর এইটা কি করছে দেখো না একবার, এটা কি করছে দেখো, ওকে দিতে হবে তাই কাঁদছে। ও বাহ বাহ, ওটা আবার কি? বাবা, আবার আসল ফুল এনেছে।
এটা তোমার জন্য।
Thank you,
happy anniversary day. ভালো থেকো, আমার জ্বালাতে থেকো।
thank you,
Thank you. আসো। আর আমাদের ছোট্ট বাবলু, আমাদের ছোট্ট বাবলুকে দেখো, আমরা তিনজন।
thank you, thank you.
ভালো থেকো বাবলু।
খুব সুন্দর হয়েছে জিনিসটা। যা গাইস দেখো নতুন চশমা পরে যাচ্ছে, আমার গিফট দাও, আমার তো খুব ভালো লাগছে।
আচ্ছা,
কেউ কিছু গিফট দিলে সেটা পরলে আমার খুব ভালো লাগে, বিশেষ করে আমি দিয়েছি ওকে।
আর আজকে তোমার দিদি ভাইয়ের গিফটটা পরে দেখলাম, ভালোই লাগছে। রাস্তায় যা ধুলো, মাস্ক ছাড়া চলা মুশকিল।
তো আজকে একটা বিশেষ দিনেও যেতে হচ্ছে অফিসে, হয়তো রবিবার পড়লে ছুটি থাকতো, বাকি দিন তো আর ছুটি নেই, যেতে তো হবেই। আর এদিকে আমার মেয়ে বদমাইশি করছিল, সেটা তোমাদের সামনে তুলে ধরলাম। পাপা চলে গেল শোনায়, টাটা।
বন্ধুরা, আব্বু তুমি থাকো, যেতে হবে না আজকে তোমার। বন্ধুরা চলে যাচ্ছি।
হুম, যাস না।
যাও।
বাইকে করে ঘোরায়নি বলে কাঁদছিল, আবার বাইকে করে ঘুরিয়ে তারপরে যেতে হচ্ছে। এই যে যা চলে গেল। তো আবার কাকিমারা বেড়াতে চলে গেল, মানে যাচ্ছে, দুদিনের জন্য এসেছিল, আবার একটা জায়গায় যাচ্ছে। ওনার নাতনির পরীক্ষা শেষ, তাই ঘুরে বেড়াচ্ছে চারিদিকে। ও জু পড়ছে, জু পরিয়ে দিতে হবে। জু পড়তে গেছে, জু পড়তে গেছে।
কি মা ভিউ করছে।
তোমার নিয়ে যাবে না বাবা, দাদারা এখানে যাচ্ছে না, সেই দূরে যাচ্ছে।
ওই যে টিভি দিয়ে খুললে তা সব জানলা বন্ধ করেছে।
জু পড়তে নেই, জু পড়তে নেই, আমরা বাইরে যাবো, চলো চলো আমরা বাইরে যাবো।
এত তাড়াতাড়ি বলে না তো, তোমাকে বলতেই যাচ্ছিলাম মা খুব দিয়ে চলো, তারপরে ভাবলাম যে বলবো ও তো এত রোদ্দুরে গরম, এই রে পড়িয়ে দাও আবার তোমাকে বলি
জুটা নিয়ে আসতে গেল, দেখো জুটা, জুটা নিয়ে আসতে গেল, জু নিয়ে এসছে বাইরে থেকে যাবে বলে।
এই মা জল নেই তো
হাসিটা দেখো।
তাকে রেখে দিচ্ছি
এই সামলা,
তোমাদের চলেছে তো এমন ভালো
তুই কোথায় যাচ্ছিস?
তুমি আবার পরে কাঁদাবে মনে হচ্ছে।
আয়।
হাসি কান্না হবে কেন, কোথায় যাবো? রবার কেটে বলছে সমুদ্রের নাম বলবো। বাবা
কোথায় গেল দিদুন? দিদুন ডাকতে যাচ্ছে, দিদুনকে ডাকতে যাচ্ছে। কই দিদুন? নেই নেই, বাবা খুঁজছে বাইরে আছে কি। নেই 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 দিদুন।
এইখানে ও দুজনে হাত ধরে যাবে।
সামলা সামলা, কি করবে এখন?
আবার দেখছে কিন্তু ওর মাও আসছে কিন্তু।
দাও হাত হাত দাও, চলো সাবধানে যাবে বাপু। চলো চলো চলো, গাড়িতে আসছে, এক্ষুনি চলে আসবে এক্ষুনি।
যাও যাও।
যা।
তো কাকুরা চলে যেত, আমার মেয়ে তো খুব কষ্ট পেয়েছে, ছবি তুলতেও খারাপ লাগছে। ভাবছি তোমাদের সাথে একটু শেয়ার করি কেমনভাবে কাঁদছে দেখো। বন্ধুরা, একজন পাগলের মতো কাঁদছিল, আর দেখো একটা লজেন্স যে দিয়েছে ওর দিদুন দিয়ে গেছে আমার কাছে, সেটাই খাচ্ছে, চুপ করে গেল। দেখলে হাসিও লাগে, আবার মায়াও লাগে। দেখো আবার হাসছে, পাগল পাগলের মতো শুয়ে শুয়ে কাঁদছে। আবার দিদুনলা তো চলে আসবে, কালকে চলে আসবে, আমরা তো বেলু বেলু করতে যাব, মন খারাপ তলে না। তবে সত্যি কথা বলতে আমারও একটু মন খারাপ হয় চলে গেলে, বাড়িটা একেবারেই খালি হয়ে যায়, একা একা থাকতে হয়।
চলো
পড়িয়ে দাও, পড়িয়ে দাও।
চলো চলো, ধরো ধরো।
কি স্টাইল বাজ হয়েছে বাবা। ও ও আবার পরে নিচ্ছে। তো হঠাৎ করেই ঠিক হলো আজকে লুচি হবে রাতে, লুচি আর মাংস, তাই ভাজতে চলে এলাম আমি।
কাবলা তা এত বড়,
দিচ্ছে না,
এত কিপটে,
হাতে কইটুকু কইটুকু করে উঠছে দেখো।
ওটা ওটা দিয়ে মানে তিনবারে ওইটাই দিল।
না অনেকটা দিয়েছে এবার। বারোটা বাজতে যায়, আমার মেয়ে তো ঘুমিয়ে পড়েছে অনেকক্ষণ আগে, আমরা খাচ্ছিলাম, আরও কাজ বাজ ছিল, বাসন টাসন ছিল। এসে তোমার এই ভিডিওটা শেষ করছি, কাকু কাকিমা তো নেই। তো আমার ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। তো চলো টাটা আর বাই।